স্তামি রহমাতুল্লাহ আলহি শে বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় বাইজিত বড় একটিম বড় একটি মা পরের বাড়িতে কাজ করে মা পরে বাড়িতে কাজ করে বায়াজিদ বড় এতিম মা চিন্তা করতেছে আমার ছেলেটা যদি এরকম ভাবে পয়রা থাকে আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে দেখি ছেলেটাকে কোথায় মক্তবে দেওয়া যায় কিনা কোন ওস্তাদের কাছে সন্তানকে দেওয়া যায় কিনা এবার অনেক মানুষে খবর দিল হে আল্লাহর ও অমুক জায়গায় একজন আল্লাহর অলি আছে হুজুর আছে কোরআনের আর এম আছে তার কাছে তোমার সন্তানটা দিয়ে আসো মানুষ হয়ে যাবে আল্লাহর বান্দি বাইজিদের মা বাইজিদ কোলে লইয়া ওস্তাদের কাছে গিয়ে ডাক দিয়ে গায় ওস্তাদ আপনার কাছে আমার সন্তান দিয়ে রেখে গেলাম আপনার মতো না হওয়া পর্যন্ত আমার সন্তানকে ছুটি দেবেন না আপনার মতো বানাইবেন তারপর সন্তানকে ছুটি দেবেন আগে কোনো ছুটি নাই দেখেন কি রকম কথা ওস্তাদের কাছে সন্তানকে পাইজিত দিয়ে আসলেন দুই দিন তিন দিন যাইতেছে দেখতেছে অন্য ছাত্রের মাসে বাবা আসে কত কিছু খাবার লই আসে কিন্তু আমার বাবা কই বারতি আমার মা পরের বাসায় কাজ করে মা আসে না মাসুম বাচ্চা বাইজ কাডে কাডে আডক দিয়া কয় আমার মাকে দেখতে আমার মনে যায় আমি আমার মাকে দেখবো আমাকে ছুটি দেন ওস্তাদ চিন্তা করতেছে তার মা তো বলেছে আপা না আমার মাইজিৎকে ছুটি দেবেন না কিন্তু আমি কি করি মার মসিয়া তো মানতে হবে আবার কসি মাসুমে কসি মাসুমের হৃদয়টা ভাঙ্গা হয়ে যাবে না আমি পারি এই পরিমাণ একটা সবক দিয়ে দিলে লম্বা সবক দুই মাস তিন মাস ছয় মাস ছয় মাস পর্যন্ত লাগবে মুখস্থ করতে এই পরিমাণ দীর্ঘ লম্বা একটা সবক দিয়ে দিলে

ভাইজিত কান্নাকাটি করে চোখের পানি কড়াইয়া পরে ঠো তুইটা কাঁপতেছে মা সন্তান কাঁপতেছে আর বলে আর একটা দিয়েছে বিশ্বাস পারা কোরআন মুখস্থ শুনাইতে পারি রোজটা ছুটি দেবে আল্লাহ মাকে দেখতে যাব আল্লাহ তোমার কোরআন তুমি যদি সিনার মধ্যে বসে না দাও আল্লাহ আমি পারবো না মুখস্থ করতে তোমার কালাম সিনার মধ্যে বসাইয়া দিও আল্লাহ তরবারে বাজে চোখের পানি ফেরাইয়া হাউ ম করে কে দে কে দে নিয়ে বসতে পড়ার জন্য কোরআন উল্টায় আর কোরআন উল্টায় আর উল্টায় ভুলুটুতে মতো সিনার মধ্যে সকাল

ডাক দিয়া না কি বলতেছ বলে হ্যাঁ আপনি যে আমাকে সবক দিয়েছেন তার চাইতে আরো বেশি বুবাস্ত করে আমি আসছি ওস্তাদকে নির্বুলে শুনাইয়া শুনাইয়া ওস্তাদ পরে খুশি হয়ে গেল ডাক দিয়া গেল যা বাইজি যা মাকে দেখে আয় দেখি আয় বাইজি খুশিতে খুশিতে বাড়ির দিকে রওনা দরজায় দাঁড়াইয়া ডাক দা মা দরজার কোণা নাড়ে বাইরে যা খুলব আমি তো ওস্তাদকে বলেছি আপনার মতো না বানর পর্যন্ত আমার বাইজিতকে আপনি ছুটি দিবেন না কেন ছুটি দেবো আমি আমার বাইজিতকে বাইজের জন্য আজকে দরজায় ধরবো না বাইজিত দরজায় দাঁড়াইয়া আম্মা मामুল ডাকে আর কাধে মা তোমাকে দেখবার মনে চাই ওবা মা দরজাটা খোলো বাইজিত কাজে কাধে আটা বন্ধু দরজাই খোলে না বাইজিত মনে করছে আমার মা কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে চারবার ঘন্টা বাইজির দরজা এটি মেয়ের মতো দাঁড়ালো কিন্তু না না মা দরজাই খুলে আবার ডাকে আবার ডাকে মা দরজা খুলে না কয়েক ঘন্টা পার করার পর বাইজি আবার মাদ্রাসার দিকে রওয়ানা মাত্র তো আর বারো বছরের মধ্যে বাইজি বড় একজন আলম হয়ে গেল এমন বুজুর্গ

আমি আপনার মাথায় পাগড়িটা পরাই দিলাম বেলায়েতের পাগড়িটা পরাই দিলাম এলেমের পাগড়িটা আপনি বাইজিদকে বাইজিদের মাথায় আপনি পরাই দেবেন তার সঙ্গে বেলায়েতের পাগড়িটা আমি আপনার মাথায় পরাই দিলাম বেলায়েতের পাগড়িটাও বাইজিদের মাথায় পরাইয়া দুটোটা পাগড়ি পরে বাইজিদকে আজকে তার মায়ের কোলে ফিরায়া দেবে বাইজিদের কলিজার মধ্যে মায়ের মহব্বতে আগুন সুবহানাল্লাহ তো আজ ১২ বছরের মধ্যে বাইজিদ এত জগৎ বিখ্যাত হলি হয়ে গেল কয়েকবার ডাক দিয়ে গেলজিৎ বাইজিৎকে তো এলমের পাগলি পড়াইবেন হ্যিস পাস করার পরে একটা পাগড়ি দেয় ওই পাগড়ি তো দেবেন সঙ্গে সঙ্গে বেলায় পাগড়িটাও আপনার মাথায় পড়াই দিলাম আপনি বাইজদের মাথায় পড়াইয়া মার দরজায় গিয়া ডাক দেয় মামা সঙ্গে সঙ্গে মা দরজা খুলিয়া দেয় এই বাইজ এত জগৎ বিখ্যাত আল্লাহ যে সম্পর্কে ফালা হয় ফেরেশতাদের ফেরেশতাদের দরবারে জিবরাইলের যেমন সম্মান আর মর্যাদা ওলিদের দরবারে বাইজিদের ওরকম মর্যাদা জরে বল সুবহানাল্লাহ আল্লাহর কথা মানার কারণে আপনার মায়ের কথা কমানার কারণে মা যেরকম সন্তানকে নসিহাত করে উপদেশ দিয়েছে সেই রকম ভাবে বাইদিত মানার কারণে আজকে জগৎ বিখ্যাত নিয়ে কামেল হয়ে গেল এদিন বাইদিতকে আল্লাহ পাক আলামিন জানেন দিতে বাইদিত অমুক জায়গায় খ্রিস্টানদের মিলন মেলা মেলতেছে পাত্রীদের মিলন মেলা মেলতেছে পাঁচ লক্ষ পাত্রীদের বিশাল মিলন মেলা জমতেছে পাদ্রীদের পোশাক পরিয়া আজকে ওদের মিলন মেলার মধ্যে ঢুকিয়া যাবি আমি আল্লাহ কিছু একটা করবার চাই ভাই চিন্তা করতেছে আমি পাত্রীদের পোশাক পরব তো পরবো কেমন কইরা আল্লাহ বলেন তুই পাত্রিদের পোশাক পরিয়া যা কাজ করব আমি আল্লাহ ভাই এবার পাত্রীদের পোশাক পরিয়া

আপনার বয়ন্তর আমাদের পরিজা ঠান্ডা হয় আমাদের পরিজার মধ্যে জ্ঞান লই আমরা আমাদের পরিজা আলোকিত হয় আপনি কথা বলবেন তো কথা বলেন না কেন পাদ্রী ডাক দিয়ে আমি কথা বলবো তো বলবো কেমন কইরা এই ভর মজলিসের মধ্যে একজন মুহাম্মাদি আছে তার শক্তি তার পাওয়ার আমার কথা বন্ধ করে দেয় আল্লাহু আকবার তার ক্ষমতা যার পাওয়ার আমার শক্তিকে বন্ধ করিয়া দেয় পাত্রিটা দিয়া কয় পাত্রী

দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে বাইদি দাঁড়িয়ে গেলে বাইদি সামনে আসলেন এবার পাত্রি ডাক দিয়ে তোমাকে কিছু প্রশ্ন করবো যদি প্রশ্নের জবাব দিতে পারো তোমাকে ছেড়ে দেব অথবা তোমাকে কতল করা হবে বাইদি বলেন আচ্ছা ঠিক আছে করেন আপনার প্রশ্ন ও গোটা বিপারের মুসলমান গো কান্তা লাগায় শোনো কেমন মায়ের সন্তান বাইদি মায়ের শ্রম সারা সন্তান কোনোদিন বড় হওয়ার আশা করা যায় না যে প্রত্যেকটা সন্তান যারা বড় হয় পিতা মাতার শ্রমটাকে বড় হতে পারে না আজকে ওলামায়ে کرام আপনাদের সঙ্গে কথা বলতেছে হামিদুর আমার কুয়া কথা বলতেছে পিতা মাতার শ্রম সারা ওস্তাদের নজর উসরা বড় হইতে পারে না কথাটাও ঠিক কিনা ও মুরাব্বি বাবা যুব পায় সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর পিছনে শ্রম দাও শ্রম দাও শ্রম দাও গাছ লাগাইয়া তুই আসবেন সাগরে খাবে বিডালে খাবে সাগরে খাবে মানুষে ভেঙে ফেলবে দাস বাঁচবে না গাছ নষ্ট হয়ে যাবে নষ্ট হয়ে যাবে ও রকম সন্তান শুধু জন্ম দিলেই হবে না সন্তানদের তালিম দিতে হবে সন্তানদের ভালো ভালো জিনিস শিক্ষা দিতে হবে তাহলে সন্তান মানুষের মতো মানুষ হয়ে যাবে

আপনার আমার চেয়ার শুরাতে কোনো দাম নাই পাঁচ মিনিটের মধ্যে নেটওয়ার্ক করে দেবো মুরাব্বি বাবারা উঠে না যায় মাত্র পাঁচটা মিনিট আমাকে সময় দেওয়া একটা জিনিস আজকে আপনার সবাই বাড়িতে নিয়ে যায় আপনার আবার টাকা পয়সা গাড়ি বাড়ি ধন্দৌলা চেহারা সুরাত কিন্তু আল্লাহ দরবার কাজে আসবে না পরকা পরিষ্কার করেন মনটারে ভালো বানান ওই জায়গায় পরিষ্কার করিয়া আল্লাহর অন্ধকার কবরে যান তাহলে কবরটা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে ওই কবরে কিন্তু একদিন যাইতে হবে সবাই চলে যাইতেছে সবাই চলে যাইতেছে কারো কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে কারো কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে এ দুনিয়া

তিনিও থাকতে পারেন নাই আপনিও পারবেন না আমিও পারবো না সাহাবাইকার হাতে জান্নাতের টিকিট পাওয়ার পরে অন্ধকার কবরে বয়তে কান্নাকাটি করেছে জাহান্নামে বয়তে কান্নাকাটি করেছে কে আমাদের ময়দানে কান্না কান্নাকাটি করেছে একটা সবক নিয়ে নেন দুনিয়ায় থাকার জায়গা না অন্ধকার কবরে সামানা জোগাড় করেন জোগাড় করেন নামাজটা নামাজের মতো বানাইয়া নেন নামাজটা যেন রুহুয়ালা নামাজ হয়ে যায় মেরা জলা নামাজ হয়ে যায় আর সন্তান আমাদের যাদের আছে সন্তানটাকে আল্লাহর কোরআন পড়াইয়া অন্ধকার কবরে যান আজকে আপনি বরাদুর আলেমকে দিয়া আপনার জানাদার ইমাম বানাইবেন আপনি কুয়াকাটা হুজুরকে দিয়া যদি আপনার জানাদার ইমাম বানাইয়া কুয়াকাটার চোখের থেকে পানি বের হইতে পারে নাও হইতে পারে কোনো গ্রান্টি নাই পীর সাহেবকে আইলে তারা যা পড়াইবা চোখের থেকে পানি বের হইতে পারে নাও হইতে পারে কোনো গ্রান্টি নাই আপনার একটা সন্তানকে মাত্র কোরআন পড়াইলেন মাত্র কোরআনে কারি বানাইলেন মাত্র হাফেজ বানাইলেন এখন আলেম বানাইতে পারেন নাই এই সন্তান যখন আপনার চার সামনে দাঁড়াইয়ে যাবে এই সন্তানটা সামনে যখন দেখবে মায়ের সন্তানটা সামনে যখন দেখবে আমার বাবার লাশ এই মা লোকমালক খাবার গুলো বাঁচায়া বাঁচায় আমার মুখে দুনিয়া দিত এই মা ভালো একটা শাড়ি কাপড় কোনোদিন পরে নাই মা কা টাকা গুলো বাঁচায়া বাঁচায় আমাকে লুঙ্গি কিনে দেয় সে আমার জামা বানায় দিয়েছে। সে আর হাসকে আমার সেই মা এখন দুকার কবরে চাইতে তো সাদা কাপুরের প্যাকেট আমার সামনে সন্তান যখন দেখবে মা সাদা কাপুরের প্যাকেটে বাবা সাদা কাপুরের প্যাকেটে সন্তানের কলিজা পাথরের মতো হলেও চোখের থেকে মুক্তার মতো পানি গুলো ছেড়ে দিয়া দিয়া আল্লাহ তাকবির গুলো পড়বে ঠিক চোখের পানি পড়ে বলে জানাদার কাজটা করবে ঠিক জানাজাকে অন্ধকার কবর নিয়ে যখন দা নামাইয়া দেবে

চলে যাবেন কবরে সন্তান দোয়া করবে চোখের ভনে ফেলায়া ইনশাল্লাহ অন্ধকার কবরে শান্তি থাকতে পারেন কবরটা আল্লাহ জন্মাতের বাগান বাড়াই দেবে আল্লাহ আমাদের সবাইকে দেন ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক আল্লাহর কোরআন পড়াইতে পারি আল্লাহর কোরআন পড়াইয়া আপনি ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান যা মনে যায় আপনি বানান সমস্যা সন্তান নাস্তিক হবে যা ঠিক ঠিক মতো শিখে যাবে নামাজটা সুন্দর হয়ে যাবে অতগণ ঠিক কিনা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে করে আমিন ওয়া আখির দাওয়ালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন